কাদের মির্জা এই সন্ত্রাসের জনপদ তৈরি করেছিল।
তাদের আমল নামা নিয়ে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
স্বৈরাচারের চিহ্ন হিসেবে দেখতে এখানে দেখতে আসে।
তার বাড়ি, তার ঘরে, তার মসজিদের আঙিনায় আমরা কোনো কোনো পরিমাণ লোক দেখতেছি না বর্তমানে।
ওবায়দুল কাদেরের নির্দেশনার মোতাবেক মির্জা কাদের এই এলাকাকে তাসের রাজ্য হিসেবে পরিণত করেছিল। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি এই এলাকার জনগণ, এই এলাকার মানুষ তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ তাদের বাড়ির উপর, তাদের উপর পরিচালনা করার চেষ্টা করেছে, কিন্তু তারা পালিয়ে গিয়েছে। এই জন্য তাদের চেলাফেলা যারা আছে তারাও মানুষের শান্তি দেয়নি। এই জন্য বিভিন্নভাবে জনগণ তাদের উপর ক্ষোভ প্রকাশ করেছে। তার ক্ষোভের পরিপ্রেক্ষিতে আপনারা যদি দেখেন, আজকে এই প্রভাবশালী একজন মন্ত্রী, বাংলাদেশে সেকেন্ড ম্যান হিসেবে আমরা যাদেরকে চিনতাম, সে এমন অন্যায় জুলুম মানুষের সাথে করেছে, আজকে তার বাড়িটা জনগণ শূন্য। আজকে মানুষ বিনোদন কেন্দ্র হিসেবে বা স্বৈরাচারের চিহ্ন হিসেবে দেখতে এখানে দেখতে আসে। তো এরকম ভাবে আমরা আগামীতে যারা স্বৈরাচার ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবে, বিশেষ করে বিএনপি এবং জামাত বাংলাদেশের ভবিষ্যতে ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে, আমরা তাদেরকেও বলতে চাই, যদি যে ফ্যাসিস্টের ভূমিকা রাখবে, আমরা ছাত্র সমাজকে সাথে নিয়ে আবারও এই জনগণকে উদ্ধারের জন্য আমরা নেমে পড়বো ইনশাল্লাহ। তো এই ওবায়দুল কাদের, মির্জা কাদের থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে যারা আমরা রাজনীতি করব এবং দেশ পরিচালনা করব, আমাদেরকে সুন্দরভাবে পরিচালনার জন্য এবং যুব সমাজের যে পালস, যুব সমাজ যেটি চায় ওই অনুযায়ী যেন এই দেশ পরিচালনা করতে পারে।
ভিতরে ছিল মানুষের বাক স্বাধীনতা বলতে কোনো কিছুই ছিল না কোম্পানিগঞ্জে। বিশেষ করে সারা বাংলাদেশে তো যা অত্যাচার হয়েছে তার ভিতরে কোম্পানিগঞ্জে তাদের অত্যাচারে বিশেষ করে ওবায়দুল কাদের এখানে প্রভাবশালী মন্ত্রী, তার ভাই, তাদের যে বিশাল বাহিনী নেতৃত্বে যে কোম্পানিগঞ্জে অস্থিতিশীলতা পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে আমাদের এই জামাত বিএনপির নামে যে মামলা হামলা অত্যাচার করে, বিশেষ করে আমার নামে একত্রিশটা মামলা দিয়েছে, আমাকে মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে হয়েছে। আল্লাহর অশেষ রহমত স্বাধীনতা ফিরে পেয়েছি, চলার স্বাধীনতা ফিরে পেয়েছে, মানুষের জীবনের স্বস্তি আনন্দ উৎফুল্ল মিলে পাঁচ তারিখের পর পরিবর্তনের পরে মানুষ একটা স্বস্তি জীবন ফিরে পেয়েছে। এবার ঈদ আনন্দটা মানুষ যেভাবে মুক্ত আকাশের নিচে যেভাবে খোলামেলা জীবন যাপন করেছে, ঈদের কেনাকাটা, ব্যবসায়ীদের আনন্দ, ব্যবসায়ীদের মুখে হাসি খুশি, স্বাভাবিক জনগণের জীবনে স্বস্তির নিঃশ্বাস, স্বাভাবিক জীবনযাপন, আমরা যারা রাজনীতি কর্মী তারা যেভাবে স্বস্তি নিঃশ্বাসে স্বাভাবিক জীবনযাপন ঈদ উদযাপন করেছি।
পাঁচই আগস্টের পূর্বে যদি বলি, আপনার ওবায়দুল কাদের স্যারের এই এলাকায় মনে তাদের যে একটা জমজমাট অবস্থান ছিল, কিন্তু আওয়ামী লীগ সেই পাঁচই আগস্টের পর থেকে এত বেশি বিতাড়িত হয়েছে, পালিয়ে গিয়েছে। আমরা বর্তমানে দেখতেছি যে এখনো এখানে খুব জন জনশূন্য। ঈদ পরবর্তী সময় ওবায়দুল কাদেরকে অথবা মির্জা কাদেরকে দেখার জন্য, সাক্ষাৎ করার জন্য অসংখ্য লোক এখানে ভিড় হতো, কিন্তু আমরা পাঁচ আগস্টের পর থেকে যে ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে, কিন্তু তার বাড়ি, তার ঘরে, তার মসজিদের আঙিনায় আমরা কোনো কোনো পরিমাণ লোক দিতেছি না বর্তমানে। এটাকে আসলে বিনোদন কেন্দ্র যদিও বলি, এখানে জনগণ আসি স্বৈরাচারের পতন হওয়ার আমরা যদি পূর্ব থেকে যদি একটি ইতিহাস নিই, ফেরাউন, নমরুদ, অসংখ্য লোক যারা স্বৈরাচারী করেছে তারা কিন্তু বিতাড়িত হয়েছে। আসলে তাদেরকে, তাদের বাড়িঘর, তাদের আস্থানাটাকে দেখার জন্য কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে কুল সিরু ফিল আরদি সুম্মা নজরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, যে তোমার মিথ্যাচারীদের কি পরিমাণ শাস্তি হয়েছে তোমরা ওগুলো ঘুরে ফিরে দেখো। কিন্তু অসংখ্য মানুষ এখন মাঝে মধ্যে আসে আসে স্বৈরাচারের যে পতন হয়েছে সে বিষয়গুলো এখানে উপলব্ধি করে।
পাঁচই আগস্টের আগে এই কোম্পানিগঞ্জে বাসায় ঘুমাতে পারিনি, বউ বাচ্চা নিয়ে ঘুমাতে ঘুমাতে পারিনি। আমরা বউ বাচ্চাদেরকে অন্য জায়গায় রেখে আমরা এখানেও থাকতে পারিনি পাঁচই আগস্টের আগে। এমন দুর্বিষহ অবস্থা, মানুষ ব্যবসা বাণিজ্য হইতে শুরু করে কিছুই করতে পারে নাই। আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে পনেরো দিন তালাবদ্ধ ছিল। আমার আমরা বাজারে মানুষজন আসতে পারতো না, হুন্ডা নিয়ে মানুষজন আস। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জা এই সন্ত্রাসের জনপদ তৈরি করেছিল। এখন পাঁচই আগস্টের পরে এই কোম্পানিগঞ্জে যে মানুষ দেশে যে ছাত্র জনতার আন্দোলনের ফলে যে দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার পরে মানুষ সুন্দরভাবে ঈদ উদযাপন করেছে, মানুষের মনে স্বস্তি, মানুষ ঈদের সময় নামাজ পড়তে পেরেছে, তরবির নামাজ পড়তে পেরেছে।
স্টুডেন্ট থাকা অবস্থায় আমাকে পাঁচটি মামলা দেওয়া হয়েছিল। আজকে তাদের তারা আমিষ সহ এই কোম্পানিগঞ্জে যত বিএনপি জামাত ছিল, সাধারণ জনগণ ছিল, তাদের প্রতি ব্যাপক নির্যাতনের মাত্রা ছিল। তারা তারা ব্যবসায়ীরা সুন্দরভাবে সুস্থভাবে ব্যবসা করতে পারে না এই বাজারে। আর আজকে এখন দেখেন পাঁচই আগস্টের পরে এখানে আজকে বুসর বাজারে দেখেন শত শত হাজার হাজার মানুষের আগমন, ব্যবসায়ীরা খুবই আনন্দিত। আমাদের ইতিহাসে, বুসরের ইতিহাসে এটা কিন্তু এর আগে হয় নাই কখনো যে এত মানুষের সমাগম, বেচা কিনা বিক্রিরা খুবই জমজমাট এবং ব্যবসায়ীরা খুবই সন্তুষ্ট এবং যারা আছে আমাদের পথচারী সহ সাধারণ মানুষ খুবই সন্তুষ্টভাবে এলাকাতে সাধারণ জনগণ খুব ভালোভাবে বসবাস করতেছে। আর যারা আমাদের প্রতি খুব বেশি নির্যাতন করছে তারা আজকে তাদের অপকর্মের কারণে তাদের আমল নামা নিয়ে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জনগণ সুন্দর এবং সুস্থভাবে বসবাস করতেছে এলাকায়।
এই যে পাঁচই আগস্টের পূর্বে এই স্বৈরাচার শেখ হাসিনার দোসর ওবায়দুল কাদের মির্জার ছোট ভাই আব্দুল কাদের মির্জা আমাদের এই কোম্পানিগঞ্জে যে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন, তার একটি প্রমাণ হচ্ছে মানুষের ক্ষোভের যে একটা বই প্রকাশ, সেটা হচ্ছে তার বাড়িগুলা। গত রমজানে, গত কোরবানিও সে বা রমজানে সে কি করছে, এখানে হাজার হাজার মানুষ আসছিল, জনগণ অনেক তাদের নেতা কর্মীদেরকে নিয়ে অনেক অনুষ্ঠান করছিল, কিন্তু আজকে তারা জনশূন্য, তাদের এই বাড়িটা জনশূন্য হয়ে গেছে। এর কারণ হচ্ছে তারা ক্ষমতার অপব্যবহার করেছে। সুতরাং এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে জিল্লতি দিয়ে, কাউকে তো ইজ্জুল মান তাশা, আল্লাহ তাও কাউকে কি ইজ্জত দেয়, ও অতি জুল্লুল মান তাশা, এবং আল্লাহ কাউকে কি করে বেইজ্জতি করেন। সুতরাং যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করবে, আল্লাহ তাদেরকে, তাদের কোরআনের আয়াত তাদের জন্য, সকলের জন্য, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে হযরত কিয়ামতের শেষ আগ পর্যন্ত এই আয়াতটা কি থাকবে, বলবৎ থাকবে।